বন্ধু ছাড়া জীবন অচল এই প্রতিপাদ্যকে সামনে রেখে আটানব্বই এসএসসি কলমাকান্দা পাইলট।
চন্দ্রডিঙ্গায় এসএসসি আটানব্বই ব্যাচের পুনর্মিলনী উৎসব। ঈদের ছুটিকে কেন্দ্র করে কলমাকান্দা পাইলট উচ্চ বিদ্যালয়ের এসএসসি উনিশশো আটানব্বই ব্যাচের শিক্ষার্থীরা আয়োজন করে এক পুনর্মিলনী উৎসব। প্রাকৃতিক সৌন্দর্যের অপার এক লীলাভূমি মেঘালয়ের পাদদেশে অবস্থিত চন্দ্রডিঙ্গা ছিল এই মিলন মেলার ভেন্যু। দশ জুন মঙ্গলবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রাক্তন সহপাঠীরা সকাল থেকেই জমায়েত হতে থাকেন এই চিরচেনা বন্ধনকে নতুন করে অনুভব করতে। বিশাল বটবৃক্ষের ছায়ায় গান, কবিতা, আবৃত্তি ও স্মৃতিচারণায় মুখরিত হয়ে ওঠে পরিবেশ।
গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হারিয়ে যাওয়া দিনগুলোর কথা মনে করে অনেকেই আবেগাপ্লুত হয়ে পড়েন।
আমরা আটানব্বই বেচ সাধারণত একত্র হওয়া হয় না, বন্ধু বান্ধব সবাই বন্ধু মহলে আসি, মোবাইলে যোগাযোগ হয়, কিন্তু ঈদ পার্বণের ছুটিতে আমরা একত্রে আসি। এই তারিখে দীর্ঘ ছুটি, গভর্নমেন্টের দশ দিনের ছুটি। তারপরে বন্ধুরাও একটু আমাদের সাথে যারা সরকারি চাকরি করে, তারপরে বিজনেস করে, তারাও একত্রে আমাদের সময় দেওয়ার জন্য আমরা সবাই একত্রে হয়েছি। এবং পাহাড়ের সান্নিধ্য মাধ্যমে প্রকৃতির সান্নিধ্য সাধারণত আমরা হই না, কিন্তু আজকে আমরা প্রকৃতির সান্নিধ্যে আসার জন্যই এই পাঁচগাঁও যে চন্দ্রডিঙ্গায় চলে আসছি আমরা বন্ধুমহল আসছি এখানে মূলত প্রকৃতির সান্নিধ্য নেওয়ার জন্য এবং সবাই মিলে সময়টা কাটানোর জন্য, একটু আনন্দ উপভোগ করার জন্য, মন খুলে কথা বলার জন্য, যেটা আমরা স্কুল লাইফে বা কলেজ লাইফে আমরা কাটাইছি, কিন্তু সেটা আর কখনো হয় না, একমাত্র ঈদের ছুটি বা পূজার ছুটিতেই এটা হয়। প্রকৃতিটা হলো বিভিন্ন সময় রূপ পরিবর্তন করে, যা দেখে মানুষ, যেমন এখন গরমকাল, এখন আর প্রকৃতির একটা রূপ, আমরা যদি শীতকালে আসি সেই রূপটা একটু ভিন্ন থাকে। এই জন্য মানুষ উপভোগটা চায় যে মন খুলে।
আসলে আমরা যদি এই যে চন্দ্রডিঙ্গা কলমাকান্দার যে গারো পাহাড়ের পাদদেশ, এটাকে যদি স্থানীয় সরকার এবং গভর্নমেন্ট যদি এটাকে আরও ডেভেলপমেন্ট করে বা এখানে যে এখানকার যে পর্যটন শিল্পটাকে যদি আরও সমৃদ্ধ করে, তাহলে এখানে বাংলাদেশের অন্যান্য যে ঢাকা, চিটাগাং, রাজশাহী বা অন্যান্য এলাকা থেকে মানুষ বা যারা হচ্ছে প্রকৃতিপ্রেমী, যারা হচ্ছে ঘুরতে ভালোবাসে, তারা এখানে আসবে। তারা এগুলো।
কলমাকান্দা পাইলটের আটানব্বই ব্যাচের পক্ষ থেকে আমি এটা জোরালো জোরালো দাবি জানাই যেন আমরা পরবর্তীতে বা আমাদের পরবর্তী যে প্রোগ্রামগুলো হবে আমরা আবারও এখানে আসার চেষ্টা করব। আসলে আমরা যেন পাই যে এখনের চেয়ে আরো বেশি উন্নয়ন এই এলাকায় হয়েছে। এই।
আয়োজনে ছিল সুস্বাদু খাবার, আড্ডা ও আনন্দের এক ভিন্ন মাত্রা।
প্রকৃতির রূপ, পাহাড়ের নৈসর্গিক দৃশ্য এবং বন্ধুদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো ছিল স্মরণীয়। এই পুনর্মিলনী শুধু আনন্দই নয়, বরং পুরনো সম্পর্কগুলোকে নতুন করে জোড়া লাগানোর এক সুযোগ হয়ে ওঠে।
অত্যন্ত গরম তাপদাহ চলতেছে, এরপরও আমরা মনে আনন্দ নিয়ে আমরা আটানব্বই বন্ধুরা এখানে উপস্থিত হতে পেরেছি এবং সেই আনন্দ ভাগাভাগি করতেছি। আমরা অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত।
অনুষ্ঠানে অংশগ্রহণকারী অনেকেই এমন আয়োজন প্রতি বছর করার ইচ্ছা প্রকাশ করেন।
পিছনের ছবির ব্যাকগ্রাউন্ডের মতোই পাঁচগাঁওকে পিছনে রেখেই এখন আমরা বিদায় বেলায় আবারও আমরা একত্রিত হয়েছি। এখন বাইক রাইড করব সবাই, একে একে সবাই সবার গন্তব্যে চলে যাব। কেউ চাকরি করি, কেউ ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে আমরা ব্যস্ত সময় পার করি, কিন্তু প্রতিটা বছরই আমরা আমাদের এই বন্ধুত্বকে জিয়ে রাখার জন্য একত্রিত হই।
দিন শেষে সকলেই এই শুভক্ষণকে স্মরণীয় করে রাখার আশাবাদ ব্যক্ত করেন।
এটা আমাদের জীবনের জন্য এক সঞ্জীবনী সুধা, পরবর্তী জীবনের জন্য আমাদের বেঁচে থাকার প্রেরণা। তো আমরা পরবর্তী পুনর্মিলনের জন্য এখন থেকেই মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি। আমাদের এই মিলন মেলা দীর্ঘজীবী হোক। এখানে বন্ধুবান্ধব যারা আমরা একত্রিত হয়েছি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।
আজকের এই পাঁচগাঁও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।